বন্ধুরা, এই শীতে তোমাদের ত্বকটাকে যদি সুন্দর করে তুলতে চাও তাহলে গ্লিসারিন রাতে শোবার আগে ঠিক এই রকমভাবে তোমাদের ত্বকে লাগাও, তাহলে মুখের সমস্ত কালো দাগ, ছোপ, ট্যান সমস্ত কিছু দূর হয়ে যাবে, চোখের নিচের কালি আর ভিতর থেকে একদম উজ্জ্বল ঝকঝকে হয়ে যাবে। মাত্র 2 থেকে 3 দিন রাতে শোবার আগে ব্যবহার করলেই ঝকঝকে ত্বক। তো দেখো, ফার্স্টেই আমি নিয়েছি একটা বাটি, বাটিতে 1 কাপ মতো নিয়ে নিয়েছি জল। তো এখন আমি জলের মধ্যে দিয়ে দেব এই যে লেবুর খোসা। লেবুটা যেমন আমাদের উপকারী, তেমন এই পাতিলেবুর খোসাটাও কিন্তু একেবারে ভীষণ উপকারী ত্বকের দিক থেকে। এই লেবুর খোসাতে একরকমই তেল থাকে, সেই তেলটা কিন্তু খুবই উপকারী আমাদের ত্বকের দিক থেকে। আর নিয়েছি 4 পিস লবঙ্গ। তো লবঙ্গর ভিতরেও যে তেলটা থাকে সেটাও কিন্তু আমাদের মুখে সমস্ত কালো দাগ ছোপ দূর করতেও কিন্তু ভীষণ সাহায্য করে। তো দুটি উপকরণ ভালো করে গরম জলের সঙ্গে কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি, ভালো করে নিয়ে জলটা আমি একটু ঠান্ডা করে সেকে নিয়েছি।
তো দেখো, এখানে সেই জলটা ঠান্ডা করে নিয়েছি। আর এই জলটা কিন্তু তোমরা বানিয়ে এভাবে 4 থেকে 5 দিনের জন্য রাখতে পারো। তো দেখো, এই জলটা কিন্তু খুবই উপকারী আমাদের ত্বকের দিক থেকে। তো এখানে আমি এই যে 2 চামচ মতো এই জলটা নিয়ে নিচ্ছি একটা বাটিতে। তো এখন আমি এর মধ্যে অ্যাড করব এই যে গ্লিসারিন। তো গ্লিসারিনটা সত্যি এই শীতে আমাদের ত্বকের দিক থেকে খুবই উপকারী। গ্লিসারিনটা আমরা যদি এইভাবে রাতে শোবার আগে ব্যবহার করি তাহলে আমাদের মুখে সমস্ত দাগ ছোপ সব কিছু দূর হয়ে ত্বককে একদম সফট মোলায়েম করে তুলবে, ভিতর থেকে কোনো দাগই থাকবে না, স্কিনটাকে একদম খুবই সুন্দর করে তুলবে, একটা অন্য রকম গ্লো দেবে আমাদের ত্বকে। তো দিয়ে দিয়েছি। এখন আমি এর মধ্যে অ্যাড করব 1 চামচ এই যে বেসন। তো বেসনটাও কিন্তু আমাদের ত্বকের ভীষণ কার্যকরী ত্বকের দিক থেকে। তো গ্লো আনতে, মুখের সমস্ত ধুলোবালি দূর করে আমাদের ত্বককে কিন্তু খুবই সুন্দর করে রাখতে সাহায্য করে এই বেসনটা। তো দেখো আমার রেডি হয়ে গেছে। তো এটা দিয়েই আমি মুখটা ভালো করে ওয়াশ করে নেব। দেখো কত সুন্দর একটা তৈরি হয়ে গেছে আমার ফেস ওয়াশের মতো ক্রিম। তোমরা চাইলে এটা দিয়েই কিন্তু মুখ ধুতে পারো ফেস ওয়াশ ব্যবহার না করে। তাহলে চলো আমি কিভাবে অ্যাপ্লাই করি সেটাই তোমাদের সাথে শেয়ার করব।
তো দেখো আমি এখন এটা দিয়ে ভালো করে মুখে এভাবে লাগিয়ে নেব।
ঘষে ঘষে। আর তোমরা শুধুমাত্র 2 থেকে 3 বার এটা ব্যবহার করো এই গ্লিসারিনটা এভাবে রাতে শোবার আগে, তাহলে তোমাদের ত্বকটা কিন্তু 2 থেকে 3 দিন ব্যবহার করলে দুর্দান্ত হয়ে যাবে। মুখের সমস্ত দাগ ছোপ ট্যান সব কিছু দূর হয়ে একেবারে ত্বকটা উজ্জ্বল হয়ে যাবে। দেখো সারা মুখে এভাবে ঘষে ঘষে লাগিয়ে নিচ্ছি। তোমরা ফেস ওয়াশ না ব্যবহার করে এটা দিয়ে কিন্তু মুখটা ধুতে পারো, তাহলে তোমাদের কোনো ফেস ওয়াশও লাগবে না। এভাবে সারা মুখে ভালো করে ঘষে ঘষে ম্যাসেজ করতে হবে। যেখানে যত ময়লা দাগ ছোপ আছে সব কিন্তু উঠে যাবে। মাত্র 2 থেকে 3 দিন ব্যবহার করো রাতে শোবার আগে, তাহলে দুর্দান্ত কাজ। তো এখন আমি এইভাবে হালকা হাতে যে ম্যাসেজ করে নিচ্ছি আমার ত্বকটা মুখের। তো ম্যাসেজ করা হয়ে গেলে আমি এখনো 5 মিনিট এভাবে রেখে দেব, তারপর মুখটা পরিষ্কার করব। 1 থেকে 1.5 মিনিট আলতোভাবে ম্যাসেজ করে নিয়েছি, আর এখন আমি 5 মিনিট আবার রেখে দেব। তাহলে চলো 5 মিনিট পর আবার আসি। তো দেখো 5 মিনিট হয়ে গেছে, আর এখন একটা এই যে তাওয়াল নিয়েছি, মুখটা আমি ভালো করে পরিষ্কার করে নেব ঠিক এরকম ভাবে। তোমরা চাইলে জল দিয়েও কিন্তু ধুয়ে নিতে পারো। তো দেখো মুখটা সামান্য আমি একটু ওয়াশ করে নিয়েছি, দেখো কতটা গ্লো দিচ্ছে, দেখেছো? তো তোমরা চাইলে জল দিয়েও ধুয়ে নিতে পারো। তা দেখো মুখটা পরিষ্কার করা হয়ে গেছে। আমি এখন আমার ত্বকের জন্য বানাবো একটা সিরাম। তাহলে চলো আমি সেটা কিভাবে বানাই সেটা তোমরা দেখতে থাকো।
তো দেখো আমি একটা বাটি নিয়েছি, আর লেবুর যে জলটা লেবু আর লবঙ্গ দিয়ে তৈরি করা সেই জলটাই নিয়ে নিয়েছি। এখন আমি এই জলটা দিয়ে দেব 1 চামচ বাটির মধ্যে।
তো এখন আমি এর মধ্যে অ্যাড করব আবার সেই গ্লিসারিনটা। তো গ্লিসারিনটা এই শীতকালে আমাদের ত্বকের দিক থেকে খুবই কার্যকরী। তা তোমরাও যদি সপ্তাহে 2 থেকে 3 দিন রাতে শোবার আগে এই গ্লিসারিনটা এইভাবে ব্যবহার করো, তাহলে তোমাদের ত্বকটা কিন্তু সত্যি খুব দুর্দান্ত হয়ে যাবে। তো দেখো আমি এখানে 1 চামচ মতো দিয়ে দিয়েছি গ্লিসারিন। তো এখন আমি এর মধ্যে অ্যাড করব অ্যালোভেরা। তো অ্যালোভেরাটা দেখো, আমি একদম অরিজিনাল গাছ থেকে অ্যালোভেরা নিয়েছি। তোমরা চাইলে বাজারের অ্যালোভেরা জেলটাও কিন্তু এখানে ব্যবহার করতে পারো। অ্যালোভেরা জেলটা কিন্তু আমাদের ত্বকের দিক থেকে খুবই কার্যকরী। তো এখানে আমি 1 চামচের মতো একদম অরিজিনাল গাছ থেকে যে অ্যালোভেরাটা পাওয়া যায় সেই অ্যালোভেরা জেলটাই এখন আমি দিয়ে দেব এই সিরাম তৈরি করার জন্য। দেখো কত সুন্দর এই জেলটা। তো সমস্ত উপকরণগুলি আমি দিয়ে দিয়েছি, আর এটাই আমার হচ্ছে ত্বকে লাগানোর সিরাম। দেখো কত সুন্দর একটা ক্রিম টাইপের তৈরি হয়ে গেছে, দুর্দান্ত এই সিরামটা। তা চলো আমি কিভাবে এখন অ্যাপ্লাই করব সেটাই তোমাদের সাথে শেয়ার করি। কি সুন্দর হয়ে গেছে। তো তোমরাও কিন্তু এভাবে এই সিরামটা বানিয়েও 4 থেকে 5 দিনের জন্য রাখতে পারো। তো মুখে ওই ফেস প্যাকটা লাগানোর পর এই সিরামটা এভাবে দেখো ঘষে ঘষে লাগাতে হবে আমাদের সারা মুখে। সত্যি দুর্দান্ত এই সিরামটা, মুখটা একেবারে সুন্দর হয়ে যাবে মাত্র 2 থেকে 3 দিন। 3 দিন যদি তোমরা এভাবে ব্যবহার করো এই সিরাম, এই গ্লিসারিনটা এইভাবে যদি তোমরা ব্যবহার করো তাহলে দুর্দান্ত কাজ। দেখো, তো আমি এখন সারা মুখে একটু আলতোভাবে ম্যাসেজ করে নেব। তো এভাবে আমি 1 থেকে 1.5 মিনিট আবার একটু ত্বকে ভালো করে ম্যাসেজ করে নেব। তো হয়ে গেছে আমার মুখটাই ভালো করে ম্যাসেজ করা। তো এখন মুখের যে অতিরিক্ত অয়েলিটা আছে সেটা কিন্তু একটা তাওয়াল দিয়ে আমি হালকা হাতে এই যে মুছে নেব, যাতে অতিরিক্ত যে অয়েলিটা আছে মুছে যায়। আর এরপর কিন্তু মুখে আর কোনো ক্রিম বলো, কোনো ফেস ওয়াশ বলো, কোনো কিছুই ব্যবহার করব না। তো এভাবে মুখটা পরিষ্কার করে আমি এবার রাতে ঘুমিয়ে পড়ব। তো তোমরাও এভাবে ঠিক এই রকমভাবে সপ্তাহে 2 থেকে 3 দিন ব্যবহার করো এই গ্লিসারিনটা এইভাবে, তাহলে বুঝতে পারবে ফলাফলটা কি। দেখো আমার মুখটা কতটা গ্লো দিচ্ছে আগের তুলনায়, দেখে বুঝতে পারছো তোমরা? দেখো, বুঝতেই পারছো কি তোমরা কতটা গ্লো দিচ্ছে দেখো। তো এই ছিল আজকে আমার গ্লিসারিনের এই ফেস প্যাক এই রকম ভাবে। তো তোমাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার ছোট্ট পরিবারে বন্ধু হয়ে থাকতে পারো। তো আজ এই পর্যন্ত, আবার ফিরে আসছি নতুন কোনো ভিডিওতে। ততক্ষণে সবাইকে টাটা, সবাই ভালো থেকো।